হ্যালো বন্ধুরা, আমি সকাল থেকে দোকানে ব্যস্ত থাকি। তো দোকানে ব্যস্ত থাকার কারণে আমি অনেক সময় <clears throat> অনেক জায়গা যেতে পারিনি। তা সত্ত্বেও আমি অনেকটা চেষ্টা করি আপনাদের পাশে থাকার। তো সেদিন একটা আমার ছোটোখাটো <clears throat> অ্যাক্সিডেন্টের মতো হয়েছিল। সেটা একটা কমেডি ভিডিও করে দিয়েছিলাম। ওটা কমেডি বলে হয়তো মানুষ ভাবছে <clears throat> comedy. সত্যিকারের আমার সেদিনে মোটর সাইকেল থেকে পড়ে গেছিলাম আমি। একটু লেগেছে, এখনও ব্যথা আছে। তো ব্যথা থাকা সত্ত্বেও আমি দোকানে কাজ করছি, কারণ <clears throat> দোকানটা যদি আমি বন্ধ করে দিই তাহলে এখানে আপনার আর অন্য দোকান নেই, তাহলে খদ্দের এসে দাঁড়িয়ে থাকবে। তো ব্যথা থাকা সত্ত্বেও একটু অসুবিধা হচ্ছে, তা সত্ত্বেও আমি দোকানটা করে যাচ্ছি। তো এই দোকান করার পরে আমার <clears throat> একটা জায়গায় নিমন্ত্রণ আছে, সেটা হচ্ছে এখানে ফ্যাশন বাজার। আমার পাশেই দোকানটা ছিল, সে দোকানটা এখন আপনার ওই প্রাইমারি স্কুলের পাশে একটা বড় ঘর পেয়েছে, সেইখানে করেছে। আমি এইখানে রয়ে গেছি। তো এরপর আমি দোকান বন্ধ করে সন্ধ্যার দিকে আমি যাব, আমার নিমন্ত্রণ আছে। তো অনেক ব্যস্ততার মধ্য দিয়েও সব কিছু বজায় রাখতে হয়। তো সত্যি পায়ে একটু লেগেছে, ব্যথা একটু একটু আছে। ব্যথা থাকা সত্ত্বেও আমি দোকান করছি। চলুন তাহলে আপনাদেরকে ফ্যাশন বাজার থেকে ঘুরে নিয়ে আসি, কেমন? চলুন। হ্যালো বন্ধুরা, এই যে দেখুন আমার ফ্যাশন বাজারে নিমন্ত্রণ ছিল, আমি গেলাম, যে ফ্যাশন বাজারে একটু ছবিটা নিলাম। শুনুক পাহাড়ি ফ্যাশন বাজার ওই প্রাইমারি স্কুলের সামনে। তো দোকানে খুবই দেখলাম ভিড়, খুব সুন্দরভাবে সাজানো গোছানো দোকান, খুবই ভালো লাগলো। আমিও একটুকু ছবিটা নিয়ে নিলাম। আমি গেছিলাম হালখাতা দিনে। তো এখানে নানা রকম ডিজাইনের এবং খুব ভালো কোয়ালিটির মাল আপনারা পাবেন। আপনারা যদি শুনুকপাহাড়ি আসেন কেউ, তো এই ফ্যাশন বাজার একবার বাজার করে দেখতে পারেন। নিজের পছন্দ মতো আপনি জিনিস কিনতে পারেন। খুবই <clears throat> দোকানটা খুব চালু দোকান। তো এটা একটা সময় আমার পাশেই ছিল, এখন এই দোকানটায় চলে এসছে শুনুকপাহাড়ি প্রাইমারি স্কুলের সামনে, আমার কাছে আর এখন নেই। তো এর সাথে আমার খুব <clears throat> পরিচয়। তো সেই বিষয়ে আমাকে একটু নিমন্ত্রণ করেছিল, আমি গেলাম। তো দোকানের ভিতরটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, খুবই ভালো লাগবে আপনাদের এবং আপনারা নিঃসন্দেহে কেনাকাটা করতে পারেন।
খুব ভালো মার্কেটিং, প্রচুর মাল স্টক আছে। আপনি যেমন ডিজাইনের চাই আপনি পেয়ে যাবেন এবং <clears throat> ভালো কোয়ালিটির মাল পাবেন। আপনারা আসবেন ফ্যাশন বাজার, এই শুনুকপাহাড়ি প্রাইমারি স্কুলের সামনে। এখানে বাজার করতে পারেন, একবার দেখতে পারেন। তো প্রচুর স্টক আছে, অনেকটা <clears throat> মাল স্টক থাকে এখানে। কেমন লাগলো ভিডিওটি বলবেন।